পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা বিশ। তাজদার চোখ নিচু করে নিজের বুকের দিকে তাকালো। বোতামটা ঝুলে আছে সুতোর সাথে। এত শক্তি, সোজা বোতামটা ছিঁড়ে নিয়েছে। সাইনা ঝুলে থাকা বোতামটির দিকে তাকিয়ে তাজদারের দিকে চোখ তুলে তাকালো। শ্বাস প্রশ্বাস একটু দ্রুত হচ্ছে। তাজদার স্বভাবসুলভ ভঙ্গিতে বলল, বোতামটা সেলাই করে না দেওয়া অবধি বাপের বাড়ি যেতে পারবে না। সাইনা তাকে সরিয়ে দিয়ে উঠে যাচ্ছিল। তাজদার তাকে ঠেলে দিল। সাইনা বিছানায় দু হাত চেপে পড়ে গেল। অবাক চোখে তাকিয়ে বলল, আপনার সমস্যা কি? সারাক্ষণ নাটক করার তালে থাকি না আমি। কিছু মানুষ থাকে যাদের ভালো কথা সবসময় কঠোর শোনায়। সেক্ষেত্রে সাইনা সে খুব কঠোর কথাও আস্তে করে বলে দিতে পারে। এতদিন সে সেটাই করেছিল, কিন্তু আজ তার কথাটা বেশ কঠোর শোনালো। তাজদার স্পষ্টভাবে বলল, বোতামটা সেলাই না করে তুমি আজকে বাপের বাড়ি যেতে পারবে না। পারবে না মানে পারবে না। আমার কথাই শেষ কথা। আমিও তোমার সাথে মশকরা করার মোড়ে নেই। বেশ সিরিয়াস হয়ে কথাটা বলল সে। সাইনা বলল, মনে অত রং লাগেনি আমার। আমি ধাক্কা টাক্কা দিলে আপনার আরো অপমান লাগতে পারে। ভালো কথা বলছি, সরুন। বিয়ে করেছেন বলে যখন তখন গায়ের উপর উঠে আসাটা কি ধরনের কথা? তাজদার বলল, এত কথা বলতে কে বলেছে? বোতামটা সেলাই করে দেবে কিনা? আমি আপনার চাকর নই। বরের বোতাম সেলাই করতে গিয়ে যদি চাকর হতে হয় তাহলে তুমি চাকরি। বোতামটা সেলাই করে দাও চাকরানি। ভাইদের সামনে যদি বলি আপনি আমাকে চাকরানি ডেকেছেন, তাহলে কি হবে ভাবতে পেরেছেন? পারছি। তারা ভাবে চাকরও ডেকেছে, ভালো কথা, সেটা বেশ মানিয়েছে, শেষে আবার রানী ডাকলো কেন? সাইনা সত্যি সত্যি এবার ধাক্কা মেরে বসলো। তাজদার সিদ্দিকি একটু দূরে সরে গেল। সাইনা তার দিকে আর একবারও ফিরে তাকালো না। গায়ে আঁচল টেনে সোজা বেরিয়ে গেল ঘর থেকে। তাজদার বলল, সুই সুতো নিয়ে দ্রুত ঘরে আসা হোক। রান্নাঘরে মাছ মাংস রান্না হচ্ছে। কাজ করতে করতে সবাই নানান কথা বলছে। সাইনাকে দেখে তার বড় যা ঝিমলি বলল, ভেতরে আসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? কিছু লাগবে? সাইনা বলল, বড় আম্মুর সাথে। কথাটা শেষ করার আগেই রসনারা বেরিয়ে এলো। বলল, ঘরে চলো। সাইনা তার পেছন পেছন ঘরে গেল। ঘরে এসে রসনারার কাপড় ভাঁজ করতে করতে বলল, ও কিছু বলেছে? সাইনার মুখ গম্ভীর। বেশ অভিযোগের সুরে সে বলল, অ্যাডমিশন না নিতে বলেছে। এটা কোনো কথা? রসনা তার মেজাজ টের পেল। বলল, তুমি এক কথাই থাকবে। সাইনা রীতিমতো তিক্ত বিরক্ত। এত বড় একটা কথা শুনেও বড় আম্মুর চোখে মুখে কোনো বিস্ময় নেই। তাকে পড়াশোনা করতে দেবে না জানলে সে দরকার পড়লে মা বাবা ভাই বোন সবার মুখে চুনকালি লাগিয়ে হলেও বিয়েটা ভাঙতো, দরকার পড়লে পালাতো। যদি অসম্ভব ছিল কিছু সে চেষ্টাটা অন্তত করত। তাজদার সিদ্দিকী রীতিমতো তাকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছে, তার জীবনের ছোট বড় সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করছে। এটা কি ধরনের স্বামীর অধিকার ফলাচ্ছে সে?
তার বাবা অল্প পড়াশোনা জানা পুরুষ মানুষ, কিন্তু মায়ের সমস্ত ইচ্ছা অনিচ্ছাকে প্রাধান্য দিত। যেখানে তার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যায়ন নেই, সেখানে সে সারা জীবন থাকবে কিভাবে? রওশনারা বলল, তোমার ভাইদের কানে তুলে দেবে কথাটা, তারা তাজকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারবে। পড়াশোনা বন্ধ করে দেওয়াটা ভালো হবে না। সাইনা বলল, আপনার কথা শুনবে না? রওশনারা তার দিকে তাকালো, বলল, হাজারটা যুক্তি দেবে, এত যুক্তি তর্ক কে করবে তার সাথে? তাহলে বড় আব্বু একবার বলুক, আমি তো পড়াশোনা ছাড়বো না জীবনেও। কিন্তু বড় আব্বু বললে হয়তো আর আমাকে কিছু বলবে না। উনি এইসব ব্যাপারে কথা বলতে চায় না, গরম মাথার মানুষ, কখন কি বলতে কি বলে ফেলে তার হিসেব নেই। আপনি আর বড় আব্বু বললেও কথা শুনবে না? বললাম না, হাজারটা যুক্তি দেখাবে, তখন আর আমাদের না বলার জায়গা থাকে না সেখানে। বড় ভাইয়া রায়হানকে যদি মুখের উপর বলে তার বউয়ের সিদ্ধান্ত একান্তই তার, তখন সে অপমানিত হবে না? সাইনা অবাক। তাহলে তো এই তাজদার সিদ্দিকী যা বলবে তা অক্ষরে অক্ষরে মানতে হবে, কেউ তার সিদ্ধান্তে না বলতে পারবে না। এটা কি ধরনের কথা? তার সব কথাকে প্রশ্রয় দিয়ে এরা অমানুষ বানিয়ে ফেলেছে। সাইনা একের পর এক আশ্চর্য হচ্ছে। তার উপরে কোনো কথা বলা যাবে না মানে? রোজগার ভালো না হলে এত দম্ভ, এত আধিপত্য থাকতো তার? চাকরির গরমে মা বাবার কথাও শোনে না। অবশ্য আগেও এমন ছিল, এখন আরো বেড়েছে। সাইনা দরকার পড়লে মরে যাবে, সবার কথা শুনে তবুও সে পড়াশোনা ছাড়বে না। এই তাজদার সিদ্দিকীর স্বভাব হয়ে গেছে সবার উপর কর্তৃত্ব ফলাতে ফলাতে। নিজেকে হনু মনে করে সে। সে যা বলবে তাই হবে, তার কথার বাইরে কোনো কথা থাকতে পারে না। সাইনার এত মেজাজ খারাপ হচ্ছে তার বলার বাহিরে। কথায় কথায় টাকার বাহাদুরি করা সস্ত মানসিকতার লোকটার প্রতি তার মনে জীবনেও শ্রদ্ধা আসবে না। রওশনারা আশ্বাস দিয়ে বলল, আমি তারপরেও বলবো, দেখি কি বলে। তুমি এক কথাই থাকবে, পড়াশোনা ছাড়া যাবে না। সাইনা ঘরে আসতেই তাজদার তার হাত শক্ত করে তার সামনে তুলে ধরে হাতের তালুতে তার শার্টটা দিল, তারপর কোমরে সুই ফুটিয়ে দিল। সাইনা ব্যথা পেল, কোমরে হাত চেপে ধরে রেগে তাকালো, মেজাজ তুঙ্গি। সুই সুতো তার হাতে তুলে দিয়ে তাজদার বলল, বোতামটা সেলাই করে দাও, যেন সে হুকুম করেছে সাইনাকে। সাইনা শার্টটা বিছানায় ছুঁড়ে মারল জোরে। সুইটাও ছুঁড়ে মেরে চোখ রাঙিয়ে বলল, সুই ফোটালেন কেন আগে জবাব দিন, মগের মুল্লুক নাকি? যান এখান থেকে, সেলাই না ধোলাই করে দেব। তাজদার শার্টটা নিয়ে এলো, সাইনার গলায় ঝুলিয়ে দিয়ে বলল, শেষবারের মতো বলছি, সেলাই করে দাও। ফিরে এসে যদি দেখি সেলাই করনি তাহলে তোমাকে আমি খাইছি, বলে ঘর থেকে বেরিয়ে গেল। সাইনা শার্টটা নিয়ে বিছানায় বসলো। তাজদার ফিরে এলো চল্লিশ মিনিট পর। সাইনা তার দিকে শার্ট বাড়িয়ে দিল। তাজদার শার্টটা তার মুখের উপর ঝেড়ে বলল, নো thanks. Saina নিজের বোরকা হিজাব বের করে রাখলো। তাজদার টি শার্ট খুলে শার্টটা গায়ে জড়ালো। সাইনা একবার ঘাড় ফিরিয়ে তার দিকে তাকালো। তাজদার আয়নার দিকে তাকিয়ে চুল ঠিক করতে করতে বলল, লুকিয়ে দেখা পাপ। সাইনা আবারও ফিরে গেল।
তাজদার শার্ট গায়ে দেওয়ার পর খেয়াল করলো একটা বোতামও নেই। জিতে যাওয়ার খুশিতে খেয়ালও করেনি যে সাইনা সব বোতাম ছিঁড়ে নিয়েছে। সে চট করে সাইনার দিকে ফিরে তাকালো। সাইনা আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। ঠোঁটে লিপস্টিক দিতে দিতে তাজদারের দিকে ফিরল। ঠোঁটের কোনায় তির্যক হাসি। তাজদার সিদ্দিকের উপর গাদ্দারি, ভাবা যায়? সাইনা পাশ কাটিয়েই চলে যাচ্ছিল। তাজদার তাকে টেনে এনে নিজের সাথে চেপে ধরল। তার খালি বুকে সাইনার মুখ চেপে গেছে। সাইনা ছটফটিয়ে উঠল। তাজদার তার মাথা চেপে ধরে রেখে বলল, টিট ফর ট্যাট। সাইনাও সাথে সাথে হাঁচি দিল জোরে। তাজদার এক ঝটকায় বহুদূরে নিজের বুকের দিকে তাকালো, বলল, what the hell, কি এসব? সাইনা ঠোঁট বাঁকিয়ে বলল, মধু, আমার ঠান্ডা লেগেছে। জোরাজুরি করলে এই অবস্থায় হবে। এমনিতেই আছি নিজের জ্বালায়, তার মধ্যে এইসব যথেষ্ট বিরক্ত লাগে। বলতে না বলতেই সাইনা আরও একবার হাঁচি দিল। নাকের মাথা লাল হয়ে এসেছে। তাজদার বলল, ছি।